হচ্ছে আপনাদের রুটিন। এইখানে দেখুন, ফার্স্ট ইয়ার হলুদ মার্ক, সেকেন্ড ইয়ার সবুজ মার্ক এবং থার্ড ইয়ার গোলাপি মার্ক। পরীক্ষা শুরু হচ্ছে 26/12/2024 বৃহস্পতিবার, ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের। সময়টা দেখুন, 26/12/2024 বৃহস্পতিবার, বিএ বিএসসি বিকম। এবার এই যে বিএসসি অর্থাৎ সায়েন্স, এখানে কিন্তু ম্যাথমেটিক্স, বোটানি, জুওলজি এটা কিন্তু একটু দেখে নিতে হবে। তাহলে 26/12/2024 বৃহস্পতিবার BA BSc BCom UG third year paper CC 11, সময়টা কি না সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। এইবারে দেখুন, এই যে সিসি 11, যার যে পেপার 11 আছে, যদি বাংলা হয় তাহলে সিসিবিজি 11, যদি আপনার পলিটিক্যাল সায়েন্স হয় তাহলে সিসিপিএস 11। তাহলে এই সিসি 11 মানে বোঝা গেল যার যে সাবজেক্টে অনার্স সেই যে 11 নম্বর যে পেপার সেটা কিন্তু এই 26/12/2024 বৃহস্পতিবার সময় 11টা থেকে 1টা পর্যন্ত এটা কিন্তু পরীক্ষাটা চলবে। এরপরে দেখুন, ওই একই দিন BA BSc BCom UG third year যে পেপারের পরীক্ষা হবে সিসি 12, সময় কি না 2টা থেকে 4টে পর্যন্ত। তাহলে 26 তারিখটা মিটে গেল। এরপরে দেখুন 27 তারিখ, 27/12/2024 শুক্রবার, এইটা হচ্ছে UG second year BA BSc BCom paper CC 05। তাহলে একই রকমভাবে যার যে সাবজেক্ট, অর্থাৎ যদি বাংলা অনার্স হয় তাহলে সিসিবিজি 05, যদি আপনার ইতিহাস অনার্স হয় তাহলে সিসিএইচআই 05। এইভাবে তাহলে 5 নম্বর পেপারটা ইউজি সেকেন্ড ইয়ার আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে 27/12/2024 শুক্রবার এবং পেপার থাকছে সিসি 05, সময় 11টা থেকে 1টা পর্যন্ত। ঠিক একই দিন BA BSc BCom UG second year paper হচ্ছে সিসি 06, সময় 2টো থেকে 4টা পর্যন্ত। এরপরে দেখুন 28/12/2024 শনিবার UG third year BA BSc BCom paper CC 13, সময় 11টা থেকে 1টা পর্যন্ত। ওই একই দিন BA BSc BCom UG third year paper CC 14, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন এটা হচ্ছে ইউজি ফার্স্ট ইয়ার 29/12/2024 রবিবার, হলুদ দিয়ে মার্ক করা হয়েছে BA BSc BCom UG first year paper শুরু হচ্ছে পাস পেপার দিয়ে পরীক্ষাটা শুরু হচ্ছে জিই 11, যার যে জিই পেপার আছে অর্থাৎ পাস পেপার, জিই অর্থাৎ জেনারিক ইলেকটিভ, যদি আপনার পাস পেপার ইতিহাস হয় তাহলে জিইএইচআই 11, যদি আপনার পাস পেপার বেঙ্গলি হয় তাহলে জিইবিজি 11, যদি আপনার পাস পেপার পলিটিক্যাল সায়েন্স হয় তাহলে জিইপিএস 11। তাহলে যার যে পাস পেপার আছে সেই যে 11 জিই 11, সময় কি না 11টা থেকে 1টা পর্যন্ত।
এবং ওই একই দিন ইউজি ফার্স্ট ইয়ার পেপার হচ্ছে GE 21, সময়টা হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 30/12/2024 সোমবার BA BSc BCom UG second year paper থাকছে GE 31, অর্থাৎ যার যে জিই পেপার আছে, যদি আপনার ইতিহাস হয় তাহলে GE HI 31, যদি আপনার বাংলা পাস পেপার হয় তাহলে GE BG 31, তাহলে যার যে জিই পেপার আছে সেই যে 31 যে পেপার GE 31, এটা ইউজি সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা হচ্ছে 30/12/2024, সময় 11টা থেকে 1টা পর্যন্ত। এবং ওই একই দিন UG second year GE 41 অথবা 42, যেহেতু এখানে অপশান রয়েছে, যার যেটা রয়েছে তার কিন্তু সেই পেপারের পরীক্ষা হবে, সময়টা হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 31/12/2024 মঙ্গলবার BA BSc BCom UG first year compulsory Bangla নয়তো কম্পালসারি ইংরেজি, এই দুটো অপশানে আছে, যে যেটা নিয়েছেন যার যে পেপার আছে সেই পেপারের পরীক্ষা হবে, সময় 11টা থেকে 1টা পর্যন্ত। এবং ওই একই দিন BA BSc BCom UG first year প্রত্যেকের একই রয়েছে, পরিবেশবিদ্যা AEES 21, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 4/1/2025 শনিবার BA BSc BCom UG second year paper হচ্ছে AC 21, যার যে এসি পেপার থাকবে সেই AC 21, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। ফার্স্ট হাফে কিন্তু কোনো পেপার নেই, একেবারে সেকেন্ড হাফে AC 21, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 5/1/2025 রবিবার BA BSc BCom UG first year paper থাকছে CC 01, অর্থাৎ যার যে সাবজেক্ট আছে তার যে পেপার 1 কোর কোর্স সেই CC 01, সময় 11টা থেকে 1টা পর্যন্ত। এবং ওই একই দিন BA BSc BCom UG first year CC 02, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 11/1/2025 শনিবার BA BSc BCom UG second year AC পেপারের যে আরেকটা থেকে গেল 11, সেটা কিন্তু এই ডেটে হচ্ছে, অর্থাৎ 11/1/2025 শনিবার BA BSc BCom UG second year AC 11, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 12/1/2025 রবিবার UG third year BA BSc BCom UG third year DS paper, এই যে অনার্স রিলেটেড যে পেপার DS 11 নয়তো 12, যার যে পেপার থাকবে সেই পেপারের কিন্তু পরীক্ষা হবে। এটা অপশান রয়েছে, সায়েন্স যেহেতু রয়েছে তাই অপশান আছে DS 11 এবং DS 12, যার যে পেপার থাকবে সেই পেপারের পরীক্ষা হবে, সময় 11টা থেকে 1টা পর্যন্ত। ওই একই দিন BA BSc BCom UG third year DS 21 অথবা DS 22, অর্থাৎ অপশান রয়েছে, যার যে পেপার আছে সেই পেপারের পরীক্ষা হবে, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 18/1/2025 শনিবার BA BSc BCom UG third year DS 31 অথবা 32, যার যেটা থাকবে, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 19/1/2025 রবিবার BA BSc BCom UG first year CC 03, সময় 11টা থেকে 1টা পর্যন্ত এবং ওই একই দিন BA BSc BCom UG first year CC 04, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 25/1/2025 শনিবার BA BSc BCom UG second year paper CC 08, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 1/2/2025 শনিবার BA BSc BCom UG second year paper থাকছে CC 07, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে দেখুন 8/2/2025 শনিবার UG third year BA BSc BCom UG third year paper থাকছে DS paper DS 41 নয়তো 42, যার যেভাবে থাকবে, যার যে পেপার রয়েছে সেই পেপারের হবে, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। তাহলে থার্ড ইয়ারের কিন্তু 8টা পেপার কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখুন 9/2/2025 রবিবার BA BSc BCom UG second year paper থাকছে CC 09, সময় 11টা থেকে 1টা পর্যন্ত এবং ওই একই দিন BA BSc BCom UG second year paper থাকছে CC 10, সময় 2টো থেকে 4টে পর্যন্ত। এইভাবে কিন্তু আপনাদের পরীক্ষার শিডিউল ইউনিভার্সিটি থেকে পাবলিশড হয়েছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, যদি আপনাদের কোথাও বুঝতে বা আমার বোঝাতে গিয়ে অসুবিধা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করছি। আগামীতে এই টার্ম এন্ড এক্সাম রিলেটেড আমরা অন্যান্য আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলে যুক্ত থাকবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।